আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আব্দুল্লাহ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ রুবেল। আমাদের দোকানের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের বাম পাশে নিচে, যেটা দেখতেছেন মেহগনি কাঠের পাল্লা, লোহা কাঠের চৌকাঠ কাস্টমারের জন্য বানাইছি। এই মাল এখন চলে যাবে। এগুলো হলো লোহা কাঠের চৌকাঠ। যারা লোহা কাঠের চৌকাঠ চাচ্ছেন 100% ফুল শাড়ি, পাকা 6 আড়াই, 5.75 আড়াই অ্যাভেলেবেল চলে, 5.75 আড়াই, পাকা 6 আড়াই খুব কম চলে। এগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, কাস্টমার বলছে মাঝখানে টানা মারি দিতে, মাঝখানে টানা মারি দিছি একটা করিয়া। আর আপনার এই চৌকাঠগুলা যদি কারো লাগে নিতে পারেন 5800 টাকা, এর লোক 5.75 2.25। যদি পাকা 6 আড়াই লাগে 7000 টাকা। আর আপনার এই দেখেন কাস্টমার বলছে উপরে আপনার আর লেখা দিতে, লেখা দিছি প্রত্যেকটা পাল্লা। এটা হলো রজনীগন্ধা ডিজাইন। এই পাল্লাগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকা সারাদিন ফিরের জন্য। এই যে উপরে লেখা আছে আলহামদুলিল্লাহ। এরপরে একটা পাল্লা আছে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, লেখেন আপনার সবগুলা পাল্লার ভিতরেই উপরে লেখা আছে আপনার। এটা রজনীগন্ধা ডিজাইন। আর ওনার এই একটা ডিজাইন আছে নতুন, এই যে মেন গেটের জন্য। আর মেন গেটের আপনার পাশাপাশি উনি এই যে এটা ব্যবহার করব, মানে ডাবল পাল্লার মতো। আর দুই পাশে চৌকাঠ আছে, ওনার বড় চৌকাঠটা এটা, এটা হলো 5 ফিট, এই চৌকাঠটা 5 ফিট, একবারে ফুল শাড়ি চৌকাঠ। চৌকাঠের ভিতরে কোনো প্রকারের পল নাই। এটা 5800 টাকা। যে নেন বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের দোকান ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার। আমাদের ট্রেড লাইসেন্স আছে, ট্রেন সার্টিফিকেট আছে, ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, ইনশাআল্লাহ নিশ্চিন্তে মালের অর্ডার করতে পারেন। অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যাদের আবার একবারে কম দামে পাল্লা লাগবো, দেখেন এগুলো হলো 4500 টাকা ডিপ পাল্লা।